ওরা পশ্চিমবঙ্গের সব মিউনিসিপ্যালিটি হেরে গেছিল, কাঁথি পুরসভা একমাত্র জিতেছিল 95 সালে, দেখেছি।
সন্দেশখালীর পরাজয়ের কারণ সন্দেশখালীতে পড়া একই কারণ, মানে
সন্দেশখালীর পরাজয়ের কারণ কিছু নেই, সমস্ত ওখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যাপকভাবে আপনার ম্যাল প্র্যাকটিসেস করা হয়েছে, ম্যাল প্র্যাকটিসেস করা হয়েছে যেখানে নজরদারি ছিল না, ইভিন ইভিএমও পরিবর্তন হয়তো করেছে, আমরা জানি না, সঠিকভাবে বলতে পারবো না, কিন্তু আমাদের মনে হয়েছে আশ্চর্য আশ্চর্য ফল বেরিয়েছে। 1,68,000 ভোটে ঘাটাল লোকসভা কেন্দ্রে কেউ যেতে, 7,19,000 না 7.5 লক্ষ ভোটে ডায়মন্ড হারবার কেউ যেতে, 4 লক্ষ ভোটে জয়নগরের আসন কেউ যেতে, কিন্তু আশ্চর্য আশ্চর্য ফল। কে কোথায় ভোট দিয়েছে খুঁজে পাচ্ছেন না যে আমার ভোটটা গেল কোথায়। এক একটা বুথ বেরোচ্ছে, বুথে আমরা ইনিশিয়ালি পেয়েছি, কাল থেকে সবাই পোস্টমর্টম করবেন, দেখবেন লিস্ট পেয়ে যাবেন, এক একটা বুথে অন্য মানে কারোরই ভোট নেই, সব ভোট একজন নিয়ে চলে গেছে, এইসব করেছে। অতএব এই রাজ্যে আমাদের লড়াই চলছে, চলবে, এবং আমরা গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, দম্ভ উদ্ধত্ত অহংকার শেষ কথা বলেন না। মুখ্যমন্ত্রী চুরি দুর্নীতি ঢাকার জন্য ed সিবিআইকে নিয়ে খুব আতঙ্কিত ছিলেন। আজকে তার প্রেস কনফারেন্সে রাজনৈতিক বক্তব্য থেকে ed সিবিআইকে আক্রমণ এটা বেশি ছিল, এবং তিনি ভুলভাল তথ্য দিচ্ছেন, আইন করতে পারবেন না, আইন আনতে পারবেন না, ওগুলোর MODI জি আছে তো বুঝিয়ে দিবে। এনডিএ 300-র উপরে আসন পেয়েছে এবং রাজ্যসভাতেও BJP র মেজরিটি রয়েছে। আর আজকের জনাদেশে বিভিন্ন রাজ্যে ভারতীয় জনতা পার্টির, বিশেষ করে উড়িষ্যার যে রেজাল্ট 21-এর মধ্যে 19, বা টিডিপিকে 7 নিয়ে অন্ধ্রপ্রদেশে যে রেজাল্ট, সাইতে যে আপনার সাউথে যেভাবে ভারতীয় জনতা পার্টি পেনিট্রেট করেছে, এবং বেঙ্গলে অলসো সিট হয়তো 12 হয়েছে, 22 হয়নি, কিন্তু percentage of vote, a huge percentage of vote, প্রায় হিসাব এলে বোঝা যাবে 2.5 কোটির কাছাকাছি ভোটার পদ্মফুলে ভোট দিয়েছেন এই নির্বাচনে, যেটা 2 কোটি 28 লক্ষ ভোট ছিল আপনার লোকসভা মানে বিধানসভার ভোটে। যদিও ভোট পার্সেন্টেজ কম পড়েছে, আমি জানি না সংখ্যাটা অ্যাকচুয়ালি। অতএব সব মিলিয়ে মানুষের সমর্থন, বিরাট অংশের সমর্থন ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিল, একে মর্যাদা দিয়ে BJP কাজ করবে।
সুবিধাদা, আজকে সরবেড়িয়া থেকে শুরু করে একাধিক জায়গায় BJP র পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, কি বলবেন? বাসন্তীতেও একই ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায়, জেতার পরই পোস্টপোল ভায়োলেন্স তো শুরু হয়ে গিয়েছে।
দাদার পুলিশ থাকা সত্ত্বেও যে এইগুলো হচ্ছে, এটা 26-এর ভোটে।
না না, দাদার পুলিশ কি করে থাকবে? দাদার পুলিশ তো কন্ট্রোল বাই the আপনার পিসির পুলিশ, পিসির পুলিশ কন্ট্রোল করছে। স্বাভাবিকভাবে এটা তো ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে ওদের প্রেজেন্স যতটা হয়, এবং আমরা চেষ্টা করছি, আমরাও অ্যাক্টিভ করে দিয়েছি সবাইকে, আমরা লোকজনের পাশে থাকবো, আমাদের লিমিটেশনের মধ্যে আমরা থাকবো। আমরা এর আগেও সেফ হাউস করেছি, লোককে সরিয়েছি, করেছি, পশ্চিমবঙ্গে প্র্যাকটিস আছে। এবং এটা বন্ধ করার দায়িত্ব তো প্রশাসনের। প্রশাসন আর দল যখন এক হয়ে যায়, পুলিশ যখন গিয়ে পোলিং এজেন্টকে গ্রেপ্তার করে, পুলিশ যখন গিয়ে মিথ্যা মামলা তৈরি করে, পুলিশ যখন গিয়ে তৃণমূলের হয়ে ভোট অর্গানাইজ করে, ক্যাম্পেইন করে, স্বাভাবিকভাবে সেই প্রশাসনের কাছ থেকে এর থেকে বেশি কিছু আমরা আশা করতে পারি না।
দাদা, দাদা,
হয়ে গেছে
আজকেরও তো
রাজ্য জুড়ে যেভাবে একাধিক দুর্নীতি হয়েছে, চাকরি চুরি হয়েছে, থেকে একাধিক কেন্দ্রীয় এজেন্সি তারা তদন্ত করছে, তারপরে sandesh khali মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, কোনোভাবেই কি সেইগুলো এত বিষয়, এই এতগুলো বিষয়?
না, বিরাটভাবে প্রভাব পড়েনি তো, বরঞ্চ বেআইনিভাবে চাকরি পাওয়া লোকেরা, বেআইনিভাবে ওবিসি রিজার্ভেশন পাওয়া লোকেরা, তারা ঐক্যবদ্ধ হয়েছেন এবং অসৎ মানুষরা এবং যারা চুরি করতে গিয়ে জুডিশিয়ারির মাধ্যমে ধরা পড়ে গেছেন, আমাদের তো ডাইরেক্ট রোল নেই। চাকরি চুরি বলুন, ওবিসি বেআইনি ওবিসিকে হিন্দুদের বঞ্চিত করে বেআইনি ওবিসি বাতিল বলুন, সব কোর্ট করেছে। এবং এখানে এরা সবাই মরিয়া হয়ে যাদের চাকরি চুরির দায়ে বাতিল হয়েছিল, পরবর্তীকালে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ দিয়েছে, তারা যদি ভোট নিতে যায়, তারা যদি ভোট গুনতে যায়, স্বাভাবিকভাবে তারা কি করতে পারে আপনার সহজেই অনুমেয়। তা আপনি আমাদের কাছে বলে লাভটা, আপনি ভাবতে পারবেন ভবানী ভবনে যে পুলিশ নিরাপত্তা এবং নির্বাচনের কাজে দায়িত্ব ছিল, তারা বিকালবেলা সবুজ আবির মেখে ভবানী ভবনের সামনে ছবি তুলছে, কলকাতায় পুলিশ হেডকোয়ার্টারের সামনে। ছবিটা দেখবেন, আর কারো কাছে না থাকলে আমি পাঠিয়ে দেবো। তাহলে আপনি বোঝুন যে পুলিশ সরাসরি একটি রাজনৈতিক দল, তার বাড়িতে গিয়ে সে ব্যক্তিগত মত প্রকাশ করতে পারে, কিন্তু সে পুলিশ হেডকোয়ার্টারের সামনে দাঁড়িয়ে সবুজ আবির মেখে যদি করে, তাহলে তার সে কি কাজ করেছে নির্বাচন চলাকালীন বা নির্বাচনের সময় বা গণনার সময়, এটা সহজেই অনুমান। কিন্তু এই ব্যবস্থা ভাঙতে হবে, এই ব্যবস্থা ভাঙতে হবে। 2004 সালেও সিপিএম সর্বোচ্চ আসন পেয়েছিল, কংগ্রেস 4টে পেয়েছিল, তৃণমূল 1টা পেয়েছিল, আর সব সিপিআইএম পেয়েছিল, 37টা আসন পেয়েছিল সিপিআইএম। সেসব দিনও আমরা দেখেছি, তৃণমূল 9 থেকে 1 সেটাও দেখেছি, তৃণমূলে ঝাঁপ বন্ধ হয়ে যাওয়া সেটাও আমরা দেখেছি। BJP তার থেকে ভালো অবস্থায় আছে। তো 2004 সালে 29% ভোট পেয়েছিল তৃণমূল, আজকে তো আমরা 39% ভোট পেয়েছি। বিরাট জনাদেশ আছে, এই জনাদেশকে কাজে নিয়ে আমাদের আগামীকাল থেকেই নতুন করে যাত্রা হবে শুরু। আমরা কেউ বিচলিত নই, কেউ বিধ্বস্ত নই, কেউ হতাশও নই। MODI জি প্রধানমন্ত্রী হচ্ছেন এবং প্রধানমন্ত্রী হওয়ার দিন নিশ্চিতভাবে অন্যের বিরক্তির কারণ না হয়ে, অন্যকে উত্ত্যক্ত না করে, তার উপর হামলা মামলা না করে শান্তিপূর্ণভাবে আমরা সেলিব্রেশন পালন করব।